আমাদের বাড়ির ছাদে 60 ফিট মণিপুরে আসলাম। ছাদে অনেক গাছ লাগানো হয়েছে, তবে পেঁপে গাছে ফলনটা খুব ভালো আসছে। পুঁইশাক, লেবু, কদবেল, আমড়া, করমচা, জামরুল, আম গাছ, কলা গাছ, অনেক কিছুই লাগানো হয়েছে। রেগুলার আমরা পুঁইশাক, লেবু, অনেক সুন্দর পেঁপে হয়েছে মাশাল্লাহ, আল্লাহর সব নিয়ামত। আমরা রেগুলার গাছের পেঁপে খাইতে পারি। পুঁইশাক, তারপরে গাছের লেবু, এগুলো আমরা প্রতিদিনই খাইতে পারি সবাই মিলে। শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। তাদের একটু ফলন করার জায়গা আছে, আমরা সবাই ইচ্ছা করলে খুব একটা যত্ন লাগে না, অল্প স্বল্প একটু একটু সময় দিলে, সময় মতো একটু পানি দিলে, একটু গাছের সাথে দেখা করলে, কারণ ওরাও তো জীব, কথা বলতে পারে না, কিন্তু প্রাণী, প্রাণ আছে ওদের একটা, বুঝতে পারে যে আমাকে যে আয়না লাগাইলো সেই মালিকটা আসে না, দেখা করে না, ওদেরও সেই ভালোবাসার একটা মন আছে। এজন্য একটু সময় দিতে হয়, কাছে আসতে হয়, একটা মায়া মমতা। এদেরকে বলি আমাদের দেহের মধ্যে এই বৃক্ষ আত্মাও আছে, সে আত্মাটাকে আমরা নাবাদি আত্মা বলি। এই নাবাদি আত্মার প্রভাব বেশি যার মধ্যে থাকে, সেই কেবল গাছ বৃক্ষ তরুলতার প্রতি মহব্বত এবং যত্নশীল হয়, পানি দেয়। গাছের পাতা টাতা মরে গেলে সেটা ছেঁটে টেটে দেয়, অর্থাৎ সন্তানের মতোই লালন পালন করে। তো এই যে কয়েকদিন আগে লাউ চারা বোনা হয়েছে, লাউ গাছ হয়ে গেছে মাশাল্লাহ, কিছুদিনের মধ্যে লাউ হবে। আল্লাহ, ভালোই। কলা গাছ ছিল অনেকগুলি, কেটে ফেলা হয়েছে। অনেক গাছ তো জ্বালাই গেছে অল্প সময়।
এটা জামরুল গাছ না? জামরুল গাছ তো অনেক ফল আসছিল। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ মালিক সবাইকে সাহায্য করুক। আসসালামু আলাইকুম।